বিস্মিল্লা ইউর রহমান রহি দয়াময় পরুন দরু আল্লাহর নামে ওয়াল্মরসালা কে অর্ফে শপথ কুলান স্বরূপ বায়ু তল্লা সৈফা কে আর প্রলয়ঙ্করী ছোটিকার ও না শির শপথ সঞ্চালনকারী বায়ু আর মেঘপুঞ্জ বিচ্ছিন্নকারী বায়ুর এবং শপথ তাহাদের যাহারা মানুষের অন্তরে পৌঁছা দেয় উপদেশ ওজোর আপত্তি রোহিত করণ ও সতর্ক করার জন্য নিশ্চয়ই তোমাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হইয়াছে তাহা অবিসম্ভাবেই

আমি কি পূর্ববর্তীদেরকে ধ্বংস করি নাই তুমি অতঃপর আমি পরবর্তীদেরকে উহাদের অনুগামী করিব করিবিল অপরাধীদের প্রতি আমি এইরূপেই করিয়া থাকি সেই দিন দুর্ভোগ অস্বীকারীদের জন্য আমি কি তোমাদেরকে তুচ্ছ পানি হইতে সৃষ্টি করি নাই হুফি অতঃপর আমি উহা রাখিয়াছি নিরাপদ আধারে ইম এক নির্দিষ্ট কাল পর্যন্ত অতঃপর আমি ইয়াকে গঠন করিয়াছি পরিমিত ভাবে আমি কত নিপুণ স্র সেদিন দুর্ভোগ অস্বীকারীদের জন্য আমি কি ভূমিকে সৃষ্টি করি নাই ধারণকারী রূপে জীবিত ও মৃত্যুর আমি উহাতে স্থাপন করিয়াছি সুদূরে উচ্চ পর্বতমালা এবং তোমাদেরকে দিয়াছি সুপ্রিয় পানি ওই লুই সেই দিন দুর্ভোগ অস্বীকারীদের জন্য তোমরা যাহাকে অস্বীকার করিতে চলো তাহারই দিকে এলি কো ইউলা চলো তিন শাখা বিশিষ্ট ছায়ার দিকে উ আলায়ো মিনাম্ব যে ছায়া শীতল নয় এবং যা রক্ষা করে না অগ্নি অগ্নিশিখা হইতে ইং নাহা চ উনি মিশ আর ইং কে বৃহৎ ফুলিঙ্গ অট্টালিকা তুল্য কেন না হুজিমা লাল তুঁ সুফ উয়া পিতবর্ণ উচ্চ সদৃশ

কয়লোই মোক দিবি সেই দিন দুর্ভোগ অস্বীকারকারীদের জন্য হ্যাঁ দায়ামুল সস্নি জানা নাকুম ওয়ালা উম ওয়ালি যাই ফাঁসালার দিন আমি একত্র করিয়াছি তোমাদেরকে এবং পূর্ববর্তীদেরকে নালাকুম কেই দো সাকি দো তোমাদের কোন কৌশল থাকিলে তাহা প্রয়োগ করো আমার বিরুদ্ধে অস্বীকারীদের জন্য অবশ্যই মুত্তাকিরা থাকিবে ছায় ও প্রশ্রবণ বহুল স্থানে

ভাবে আমি সৎকর্ম পরায়ণদেরকে পুরস্কৃত করিয়া থাকি সেই দিন অস্বীকারীদের জন্য তোমরা আহার করো এবং ভোগ করিয়ালো অল্প কিছুদিন তোমরা তো অপরাধী অয়াইনৈ এউ ম্যা ইদিল নিলমু কেজ দেবী সেদিন দুর্ভোগ অস্বীকারকারীদের জন্য ওয়াঈদাতিলাহুম ও ক্যাওড়ায় কেও যখন উহাদেরকে বলা হয় আল্লাহর প্রতি নত হও উহারা নত হয় না অয়াইনৈ এউ ম্যা ইদিল ইলমু দিন দুর্ভোগ অস্বীকারীদের জন্য সুতরাং উহারা কুরানের পরিবর্তে আর কোন কথা বিশ্বাস